খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।
স্বেচ্ছাসেবক দলের একটি বিশাল মিছিল এসেছে মুন্না মোনায়েম শাওনের নেতৃত্বে। সকলকে অসংখ্য ধন্যবাদ।
আবার ধ্বংস হওয়ার ক্ষেত্রে প্রস্তুত করবেন না। শহীদ জিয়া এই জাতীয়তাবাদী দল এদেশের দেশপ্রেমের পরীক্ষায় উত্তীর্ণ দল। রাজপথে
এবং ফ্যাসিস্টরা এক হয়েছে, তাদেরকে প্রতিহত করতে হবে। কেবলমাত্র তাহলেই গণতন্ত্রের পথ। প্রথমত প্রিয় গাজীপুরবাসী, আপনারা সতর্ক হন। হেলমেট বাহিনী, হেলমেট লীগ এবং রক্তাটা পার্টি এক হয়েছে। এদের আহ্বায়ক জনাব AKM Fazlul Haque মিলন উপস্থিত আছেন, বিএনপি কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক কাজী সাইদুল আলম বাবুল সহ
গাজীপুর জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এবং গাজীপুর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সম্মানিত যুগ্ম আহ্বায়ক আমার বড় ভাই শাহ রিয়াজুল হান্নানকে।
সভাপতি গাজীপুর বিএনপির অভিভাবক
জনাব বাবু গয়েশ্বরচন্দ্র রায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঢাকা বিভাগের সম্মানিত সাংগঠনিক সম্পাদক কাজী সাইদুল আলম বাবু, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের সহ
মামলা মোকদ্দমা যখন দেশ আগ্নেয়গিরিতে পরিণত হলো, সেখানে খানিক প্রয়োজন ছিল, তখন কোটা আন্দোলনের নেতৃবৃন্দ সমস্ত বাংলাদেশের জনগণ একটা শুধু খালি একটা মেসেজ সাহায্যে
হচ্ছে। এবং এটা নতুন নয়, আমাদের দলের নেতৃত্বকে চ্যালেঞ্জ করে এই ফ্যাসিস্ট সরকারের সময় বিভিন্ন গোয়েন্দা বাহিনী দ্বারা মদতপুষ্ট কিছু বিপদগামী আমাদের বিএনপি নামধারী লোকজন আমাদের
তাকে অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে আমি বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাবো কালিয়াকৈর পৌরসভার বারবার নির্বাচিত মেয়র এবং জাতীয় কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য জনাব মুজিবুর রহমান সাহেবকে। কৃষকের
আজকের এই জনসমুদ্রের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য সম্মানিত সভাপতি, গাজীপুর জেলা বিএনপির সুযোগ্য আহ্বায়ক, সাবেক সংসদ সদস্য বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী গাজীপুরের এই রাজবাড়ি মাঠে
প্লিজ আপনি বসেন। এ পর্যায়ে আমি বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাবো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সহশ্রম বিষয়ক সম্পাদক, বিশিষ্ট শ্রমিক নেতা জনাব হুমায়ুন কবির।
সেটিও হয় নাই। আমরা আশা করেছিলাম দ্রুত একটি রোড ম্যাপের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া শুরু করা হবে, সেটিও আজকে আমরা পাচ্ছি না। বরঞ্চ আমরা দেখছি সেই আওয়ামী দূষণ যারা গত পাচার করেছে, দেশের মানুষকে হত্যা করেছে, দেশের মানুষকে গুম করেছে, দেশের মানুষকে আয়না করে নিয়ে নির্যাতন করেছে, আজকে সেই আওয়ামী লীগ।
17 বছরের আন্দোলনে ছিল না, যাদের নামে কোনো মামলা নেই, যারা জেলখানা ঢুকে নাই, তাদের যন্ত্রণায় ত্যাগী কর্মীরাই এখন অস্থিরতার মধ্যে রয়েছে। আমাদের সিদ্ধান্ত পরিষ্কার, আগামী ডিসেম্বরের মধ্যে
বিএনপির প্রতি বিগত 16 বছরে
বিগত স্বৈর শাসকের নির্যাতনের যার নিস্তার পায়নি স্বৈর শাসক থেকে, নির্যাতন থেকে আমাদের জাতীয় স্থায়ী কমিটির
শিল্প কারখানা বন্ধ করে প্রতিবেশী রাষ্ট্রকে সুযোগ করে দেওয়ার জন্য আওয়ামী লীগের নেতারা এ ষড়যন্ত্র করেছিল। বিএনপির নেতৃবৃন্দ কর্মীদেরকে
সামনে এগিয়ে নেওয়ার জন্য যার অগ্রণী ভূমিকা, জিয়া পরিবার অত্যন্ত কাছের মানুষ।